Hello everyone, Nipa's cooking journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ব্লগ আমার চতুর্থ দিনের ইফতারিতে আমি কি কি রেডি করেছি আর কি কি রান্নাবান্না করেছি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি চুলা জাল ধরিয়ে দিলাম। এখানে আমি আলুর চপ আর মিষ্টি কুমড়ার চপ ভেজে নিব ভালোভাবে। দেখেন আমি এগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি বন্ধুরা। তো এগুলো ভাজা হওয়ার পরে আমি টেবিল রেডি করব, অবশ্যই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে মিষ্টি কুমড়ার চপ আছে আর আলুর চপ, এগুলো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি বন্ধুরা। দেখেন আমি এখানে সব কিছুই ভেজে নেওয়া হয়ে গেল। এখানে আমি শরবত রেডি করব। শরবতের জন্য এখানে আমি চিনি দিয়ে দিলাম, পানি দিয়ে আমি 8 থেকে 9 গ্লাস শরবত রেডি করব। তো আমি দুই ধরনের শরবতই এখানে রেডি করব, রুহআফজার আর ট্যাংয়ের শরবত রেডি করব। আমের ট্যাং এটা রেডি করব। তো এখানে ট্যাং দিয়ে আমি ভালোভাবে শরবতটা রেডি করতেছি বন্ধুরা। যেহেতু রমজান মাসে আমরা যার যেটা পছন্দ সেটাই রান্না করতে হয়, সেটাই তৈরি করতে হয়। তো আমার বাসায় হয়তো সবাই এক রকমের খাবার পছন্দ করে না, কেউ ট্যাং পছন্দ করে, কেউ রুহআফজার শরবত, কেউ লেবুর শরবত। তো আমি সব রকমের শরবতই যে যার যেটা পছন্দ সেটাই আমি দিয়ে থাকি। তো যার যখন যেটা প্রয়োজন হয় সে বলে, তখন আমি রেডি করে থাকি। তো টেবিল রেডি করতে রোজার দিনে কিন্তু ইফতারির সময় টেবিল রেডি করতে অনেক বেশি ভালোই লাগে, সবাইকে রেডি করে খাওয়াতে অনেক বেশি ভালোই লাগে। আর এখানে যদি সবাইকে রান্নাবান্না করে রোজা রমজান মাসে খাওয়ানো যায়, সোয়াব কিন্তু অনেক বেশি পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি খুশি যে আমি প্রতিদিন সবাইকে ইফতারি রেডি করে খাওয়াতে পারতেছি, আমি অনেক ভাগ্যবান। আর এখানে আমি ট্যাংগুলো সব গ্লাসে দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর সবাই প্লিজ আমরা রোজা রাখবো, আল্লাহর ইবাদত করবো এই রমজান মাসে। আর যার যতটুকু সামর্থ্য আছে আমরা তা দিয়েই ইফতারি করব। তো আমার ট্যাং হয়ে গেল। এখন আমি এখানে একটা শসা কেটে নিচ্ছি বন্ধুরা। তো শসাটা ভালোভাবে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু রমজান মাসে শসাটা কিন্তু অন্যতম একটি খাবার, যেটা সত্যি আমাদের সবারই অনেক বেশি প্রয়োজনীয়। সত্যি শসা না থাকলে কিন্তু টেবিলে ভালোই লাগে না। তো এখানে আমি ফল কাটতেছি, এখানে একটা আনারস কেটে নিব, দুটো আনারস কেটে তারপরে আমি টেবিলে আবার অন্যান্য খাবার রেডি করব। তো বন্ধুরা প্লিজ প্লিজ সবাই আমার ভিডিওটি দেখে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, নতুন নতুন ভিডিও চলে যাবে। আর একটা কথা হচ্ছে বন্ধুরা, আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত লাইক দিয়ে দেখবেন। একটা লাইক আপনার আমার কাছে অনেক কিছু, আমাকে অনেক অনেক সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন আর একটু প্লিজ আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আমার আগানোর জন্য, এগিয়ে যাওয়ার জন্য আপনারাই কিন্তু আমার সব। তো দেখেন আমি এটা কেটে নিলাম ভালোভাবে। আর এখানে নিয়ে নিলাম ডিম সেদ্ধ। ডিমটা ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। আর এখানে আজকে আমি চিড়া নারকেল মাঝে মাঝে মলিদা তৈরি করি, চিড়া নারকেল আর চিনি দিয়ে মাখাই। তো আজকে আমি সবাই দই চিড়া খাবে, তো দই দিয়ে আমি ভালোভাবে টেবিলে রেডি করব চিড়া। চিড়াটা আগে ভালোভাবে ভিজিয়ে, মানে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এটা এখন আমি প্রত্যেকের প্লেটে বা বাটিতে দিব আর উপর থেকে দই দিয়ে দেব। এখন আমি এখানে ভেজে নিয়ে আসলাম। এখানে আছে আলুর চপ আর মিষ্টি কুমড়োর চপ, আর এখানে আছে বাঁধাকপির পাকোড়া। তো বাঁধাকপির পাকোড়াগুলো আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো বাঁধাকপির পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে রেডি করে নিলাম। আর এখানে আছে বন্ধুরা মিষ্টি কুমড়ার চপ আর আলুর চপ আছে, একসাথে মিক্সড করে নিলাম। এগুলো আমি প্লেটে দিয়ে দিলাম। তো এগুলো খেতে কিন্তু এভাবে যদি পাতলা পাতলা করে কেটে আমরা বেগুনের চপ, বাঁধাকপির চপ করি বা আলুর চপ করি, তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। তো এখন আমি দইটা ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। নিয়ে আমি ভালোভাবে দইটা খুলে আমি সবার চিড়ার সাথে দিয়ে দিব। আর দই চিড়া খেতে কিন্তু অনেক ভালোই লাগে। মানে ইফতারির সময় কিন্তু দই চিড়া খেলে অনেক মানে শরীর মন প্রাণ সবই ঠান্ডা হয়ে যায়, সারাদিনের ক্লান্তিটাও দূর হয়ে যায়। তো এই তো আমার রেডি হয়ে যাচ্ছে। তো সবার বাটিতে বাটিতে আমি চিড়া আর দই দিয়ে দিলাম। সবই রেডি করে দিয়েছি, যেহেতু সবাই বসিয়ে না জান দেওয়ার সাথে সাথেই। তো এখানে আমি আঙুর ফল দিলাম বন্ধুরা। তো কালোটা দিয়ে দিলাম, আঙ্গুর ফল আছে, কলা দিয়ে দিলাম, আর আপেল দিয়ে দিলাম, আর দুটো আনার। এগুলো আমি রেডি করে নিব এখন। আমার টেবিলে মোটামুটি সবই রেডি হয়ে গেছে। দেখেন বন্ধুরা, কলা দিয়ে দিলাম, কলা, তারপরে আপেল, আনার। আর এখানে আমি কিছু জিলাপি নিয়ে আসলো বাজার থেকে, আর জিলাপিগুলো দিয়ে দিলাম। আর ইফতারিতে কিন্তু মিষ্টি না হলে কিন্তু ভালোই লাগে না, জিলাপি কিন্তু থাকতেই হবে। আমার বাসায় সবসময় জিলাপি সবসময় ইফতারিতে প্রতিদিনই থাকে। তো এই তো আমার টেবিলে সব রেডি করলাম। সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।